ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
বাকিটা জীবন ছেলে একা একা কি করে থাকবে? এই ছেলের কি করে বিয়ে হবে? কেই বা ওকে বিয়ে করবে? কারণ সে তো আর পাঁচজন ছেলের মতো স্বাভাবিক নয়, অত্যন্ত সরল স্বভাবের এবং অন্যদের থেকে আলাদা। জীবদ্দশায় ছেলেকে নিয়ে ভীষণ চিন্তা ছিল Aparajita আঢ্যর মায়ের। খুব করে চেয়েছিলেন ছেলের বিয়ে দেখে যেতে, পাত্রীও পছন্দ করেছিলেন। মায়ের চলে যাওয়ার ঠিক এক বছর আট মাস পর দায়িত্ব নিয়ে মায়ের ইচ্ছে পূরণ করলেন মেয়ে। মায়ের পছন্দের পাত্রী রানী দিদির সঙ্গে দাদার বিয়ে দিলেন Aparajita Adhya.
এই আস্তে আস্তে দর্শন করো।
আর পান পাতাটা কোথায় ফেলবে?
পান পাতাটা বরণ ডালায় দিয়ে দেবে।
নাও একটা জোরদার গান,
বড় এই এই বরণ ডালায় পান পাতাটা দিয়ে দেবে।
কারুর হাতে দিয়ে দাও, সে বরণ ডালায় রেখে দেবে।
একটা জোরদার গান। কই আমার ব্যাগ কই?
রানী দিদি নামাও আস্তে আস্তে।
দিদিকে শোকাবেন, আর দিদি এই ফুলটা আপনাকে শোকাবে।
দাও দেখি, সারা জীবন যেন সুগন্ধিত থাকে।
কবার করে শোকাবে?
তিনবার করে।
তিনবার করে।
চলো ওয়ান
থ্রি।
খোকন খোকন ডাক বাড়ি, খোকন গেলে কার বাড়ি, আয় রে খোকন দুধ মাখা ভাত
না,
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনামণির বিয়ে, রানী দিদির বিয়ে।
চাঁদ উঠেছে,
ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, রানী দিদির বিয়ে।
চাঁদ উঠেছে,
ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে, ঘোড়া নাচছে, বকুল দাদার বিয়ে।
ক্ষমা করে আপন আপন করে নেবে, বলেছ? বাহ। এবার এই ফুলগুলো দুজনের মাথায় একটু দাঁড়িয়ে পড়ো, আংটিগুলো খোলো এখানে। সদমস্ত চতুর্বেদ কুটুম্বিনে বীজানুষ্ঠিয় সৎকর্মা সাক্ষিণে ব্রহ্মণে নমঃ। দাও আরেকবার, হ্যাঁ বলো নমঃ। চতুর্বদনা সদমস্ত চতুর্বেদ কুটুম্বিনে বীজানুষ্ঠিয়।